জানিয়েছেন, গোলাম, সূরাত হজ আয়াত নাম্বার 28, আল্লাহ পাক বলছেন, ওয়ায়াযকুরুসমাল্লাহি আলাইহি ফি আইয়ামিন মা'লুমাত। খবরদার, আমার যখন মাস চলে আসে, জিলহজ মাস চলে আসে, আল্লাহর জিকির যা করতে আরো বাড়াইয়া দিবা। আদেশটা করেছে একজন, তিনি কে? প্রিয় মুমিন মুসলমান, যখন জিলহজ মাস চলে আসে তখন তোমরা সিয়ামের আমল করবে, কারণ একটা দিন জিলহজ মাসের রোজা রাখা এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। একটা রোজা রাখলেন, এক বছর টানা রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে ইনশাআল্লাহ। বলেন, রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। এরপরে আমার রাসূল বলছেন, আল কিয়াম, তাহাজ্জুদ পড়বা, নফল নামাজ রাত্রিবেলায় বেশি বেশি পড়বা, কারণ শবে কদরের মধ্যে নামাজ পড়ে যেই সওয়াব হয়েছে, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেকটা দিন নামাজ পড়লে আমাদের সবাইকে আল্লাহ পাক শবে কদরের রাত্রের মতো ফজিলত দান করবে। সুবহানাল্লাহ। এরপরে আমার রাসূল বলছেন, শোনো, যখন জিলহজ মাস শুরু হয়ে গেল, আরাফার দিন অবশ্যই তোমরা রোজা রাখবে, কারণ আরাফার দিন সাধারণ কোনো দিন নয়। এই আরাফার দিনে আপনারা বলুন তো দেখি, আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিনের স্থান কোথায়? আরশে আজিমে। আল্লাহ থাকেন কোথায়? আরশে আজিমে। আল্লাহু আকবার, কি বারাকাত নয়, কি মহান দিন আসতেছে আপনাদের সামনে কদিন পরে। আল্লাহ পাক তার অবস্থান আরশে আজিমে, সে আরশে আজিম। আল্লাহু আকবার। আর আল্লাহ পাক বলছেন, আমি আরাফার দিন আরশে আজিম থেকে নেমে ডাইরেক্ট তোমাদের প্রথম আসমানে চলে আসব। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন চলে আসবে আপনাদের কিছু দেওয়ার জন্য। এই জন্য রাসূল বলছেন, শোনো, যেই দিন আল্লাহ পাক নিজে তার অবস্থান থেকে সরে আরশে আজিম থেকে নেমে নেমে তোমাদের কাছে প্রথম আসমানে চলে আসবেন, ওই দিন তোমরা রোজা রাখবে, খবরদার মিস করবে না। কারণ সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ।
ওয়াস সানাতাল্লাতী বা'দা। আল্লাহ পাকের রাসূল বলছেন, আরাফার দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার এক বছর পরের এক বছর বান্দার জীবনের গুনাহ খাতা রব্বি কারীম মাফ করে দেবে। কত অন্যায় করলাম, কত অপরাধ করলাম আমরা। আল্লাহ পাক আরশে আজিম থেকে আপনার 2 বছরের টানা গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য তিনি আরশে আজিম থেকে নেমে প্রথম আসমানে চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদি। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের রাসূল বলছেন, খবরদার, এই আরাফার রোজা রাখতে তোমরা ভুল করবে না। আরেকটা হলো তাকবীরে মুতলাক। আজকে আমরা ভুলে গিয়েছি আমাদের ইতিহাস। আজকে ঈদের সময় মার্কেটে যান, আহা কি রকম গান শুনতে হয় আমাদের, লজ্জায় রুমাল দিয়ে মুখ ঢাকতে হয়। মুসলমান, আমি কি মিথ্যা বললাম? আমি কি মিথ্যা বললাম? মার্কেটে যাবেন, বাজারে যাবেন, মাজারে যাবেন ঈদের সময়। আচ্ছা বলেন তো, কোরবানি করা কার বিধান? আল্লাহ নামটা এত আস্তে করেন, কোরবানি করা কার বিধান? আরে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য বান্দা সুন্দর পোশাক পরবে, এটাই তো আল্লাহ পাকের ডিমান্ড। ধর্মীয় উৎসব উদযাপনের জন্য পোশাক কিনতে যাবে মার্কেটে, আর সেখানে ধর্মীয় কাজ করতে গিয়া বান্দারা যা শুনে, আল্লাহর কসম, এই যে আমাদের জামানায় বিভিন্ন মার্কেটে আগুন লাগে, এটা গজবের আগুন ছাড়া কিছুই না, ঠিক না বেঠিক? ধর্মীয় কাজ করবো, আমি মুসলমান, আমার ওয়াইফকে নিয়ে, মাকে নিয়ে, বোনকে নিয়ে মার্কেটে যেতেই পারি, আমার এই জোর করে বাধ্য করে গান শোনায় এমন ডাকাত আছে না নাই? যারা মার্কেটের দোকানদার আছেন, আমি জানি এখানে অনেক মার্কেটের দোকানদার আছেন, ব্যবসায়ী আছেন, হাত জোড় করে বলছি, ধর্মীয় উৎসব পালন করার জন্য আপনার দোকানে, আপনার মার্কেটে মুসলমান যায়, জোর করে যে গান শোনান, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আপনারা তৈরি থাকেন, ঠিক না বেঠিক ভাইরা? তবে হ্যাঁ, ইনশাআল্লাহ তার পরিবর্তে কি করবে আমার রসুল বলবে, ঈদের সময় মার্কেটে আপনি কি করবেন, বাজারে এজ এ মুসলিম হিসাবে আপনার ডিউটি কি? আমার রসুল বলছেন 1500 বছর আগে আমার রসুল বলছেন, শোনো, জিলহজ মাস চলে আসতেছে, ঈদের মার্কেটে মুসলমানরা যাবে, বাজারে যাবে, বিভিন্ন জায়গায় যাবে মার্কেট করার জন্য, শপিং করার জন্য। আমার রসুল একটা বড় আমল দিয়ে দিলেন সমস্ত মুসলমানদের উপর ডিউটি হিসাবে, তোমরা সবাই বাইরে গিয়ে গিয়া তাকবীর মুতলাক তোমরা বলবে আল্লাহু আকবার। বলেন সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। শয়তান গান চালু করাইছে মার্কেটে, আর বিশ্বনবী তাকবীর চালু করাইছে। ও মুমিন মুসলমান, আপনারা বলেন, বাংলাদেশ এটা কি কোনো হিন্দুস্তান, পাকিস্তান? এটা মুসলমানদের দেশ। কাজেই মার্কেটগুলোতে শয়তানের বান্দরামি চলবে না। আমার রসুলের, আমার আল্লাহ পাকের তাকবীরের ধ্বনি উচ্চারিত হবে। চিল্লাবো ঠিক কিনা? এজ মুসলিম হিসাবে হতে পারে আপনার বয়স 90 বছর, হতে পারে আপনার বয়স 70 বছর, এজ মুসলিম হিসাবে বিশ্বনবীর সুন্নাতকে চালু করার জন্য সবাই মার্কেটগুলোতে চিল্লায়া চিল্লায়া তাকবীর বলতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আপনারা তৈরি হয়ে যান। আল্লাহর কসম, আপনারা যদি প্রত্যেকজন এক একজন মুসলিম হিসাবে তাকবীর বলতে শুরু করেন, যে সমস্ত মুমিন মুসলমানগুলো গান শুনছে ওরা বুঝতে পারবে না রে, গান শোনা এটা মুসলমানদের কালচার নয়, বরং ঈদের সময়, হজ্জের সময়, এই জিলহজ মাসে মার্কেটগুলোতে তাকবীরের আওয়াজ তোলা এটাই মুসলমানদের কালচার। এই কথা গোটা জাতিকে আমরা মেসেজ দিব কি দিব না ইনশাআল্লাহ? এই জন্য সাহাবা একরামদের বড় একটা আমল ছিল, তারা তো সব সময় আল্লাহ পাকের তাকবীর বলতেন। সাইয়্যিদিনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব বিখ্যাত বিশ্ব নবীর মুহাদ্দিস সাহাবী হযরত আবি হুরায়রা মানুষকে হাদিস পড়ানোর পরিবর্তে ঈদের সময়, হজের সময়, জিলহজ মাসের প্রথম 10 দিনে তিনি বাজারে চলে যেতেন, মোড়ে মোড়ে চিল্লায়া পড়তেন। আপনারা পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো মুসলমানদের কালচার। আজকে আমরা ভুলে গিয়েছি, আমরা আল্লাহর নাম বলতে আমরা লজ্জাবোধ করি। অনেক মানুষ চিন্তা করে, হুজুরে কইলো জুমা মেম্বার থেকে, রসুলের হাদিস থেকে তো বললো, কিন্তু মানুষের সামনে মার্কেটে গিয়া আল্লাহু আকবার বলবো, মানুষ আমারে পাগল বলবে না? অনেক মানুষ এমন চিন্তা করে। আরে মুমিন মুসলমান, তুমি যখন দুনিয়াতে আসলে সর্বপ্রথম কানে যে আওয়াজ গিয়েছিল সে আওয়াজটা প্রথম ছিল আল্লাহু আকবার। তুমি যে নামাজে দাঁড়াও, নামাজের একামতের প্রথম শব্দ কিন্তু আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যে আজান দেয়, আজানের প্রথম লেকচার কিন্তু আল্লাহু আকবার। ইমাম বেটা নামাজ যে পড়ায় তার প্রথম শব্দ কিন্তু আল্লাহু আকবার। নামাজ যে শেষ করে তার প্রথম শেষ শব্দও কিন্তু আল্লাহু আকবার। এমনকি একটা মানুষের লাইফ যখন শেষ হয়ে গেল, যখন জানাজা শুরু করে দিল তখনও আল্লাহু আকবার বলে, যখন শেষ একটা তোমার জীবনের নামাজ শেষ করে দেয়, শেষ শব্দ কিন্তু আল্লাহু আকবার বলে। তোমারে বারংবার বলে খবরদার আল্লাহু আকবার, আল্লাহ বড়, এটা বলতে যদি তোমার লজ্জা হয় তাহলে মনে রেখে দিও তুমি মুসলমান নামের গাদ্দার। ঠিক না ভাই? ঠিক ভাইরা? এই জন্য বলেন আল্লাহ পাক যে বড়, এ কথা বলতে আমাদের কোনো লজ্জা আছে? শরম আছে? তাহলে আল্লাহ পাকের রসুলের আমল করা যাবে তো ইনশাআল্লাহ। মার্কেট গুলোতে ওরা গান বাজাইছে, গান বাজাচ্ছে, আপনারা তাকবীর বাজাবেন ইনশাআল্লাহ। নিজে বলতে না পারলে মোবাইল রাখবেন, মোবাইলের মধ্যে এমন জোরে সাউন্ড দিবেন যেন গানের আওয়াজ, শয়তানের আওয়াজ এমনি বন্ধ হয়ে যায়, মানুষেরা অটোমেটিক্যালি আল্লাহু আকবার বলতে শুরু করে। পড়েন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এটা হলো সবচাইতে বড় আমল, আমার রসুলের সুন্নাহ। আমার রসুল বলছেন শুধু তাই না, আরেকটা আমল হলো জিলহজ মাসে যখন শুরু হয়ে যাবে, আমি রসুল তোমাদেরকে বলছি ইজতিনাব আনিল মাসিয়া। এমনিতেই বলেন সবাই, গুনাহ করা যাবে নাকি? গুনাহ করা তো এমনিই যায় না, কিন্তু সাবধান সাবধান, ভুলেও তোমরা এই জিলকদ মাস, জিলহজ মাসে তোমরা কোনো গুনাহ করবা না, গুনাহ করা যাবে না। আজকে চলতে ফিরতে উঠতে বসতে হাসিতে খুশিতে মুসিবতে সবসময় আমাদেরকে গুনাহ করতে বাধ্য করা হয়, ঠিক না ঠিক ভাইরা? এই অবস্থা চলে আসছে। কিন্তু মুমিন মুসলমানদেরকে বলা হয়েছে খবরদার, মনে রেখে দিও, এটা কিন্তু আল্লাহর মাস, জিলহজ মাস, এটা আল্লাহর মাস। আল্লাহর মাসে কোনো গুনাহ করা যাবে না, হারাম। এরপর আমার রাসূল বলছেন জিলহজ মাসে আর একটা গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি। এই কোরবানি বিষয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ মুস্তাকিল আলোচনা করব। তার আগে বলি, কোরবানি করতে হবে একমাত্র কার জন্য? কার জন্য? নাকি মানুষকে দেখানোর জন্য কোরবানি করতে হবে যে আমি এত বড় হাজী সাহেব যদি কোরবানি না দেই মানুষে কি কইব? আহা, আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র কার জন্য? বলেন কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করতে হবে। প্রিয় মুমিন মুসলমান, কুরবানি সম্বন্ধে ইনশাআল্লাহ আগামী জুমা তার পরের জুমা যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ মুস্তাকিল আলোচনা হবে পরে ইনশাআল্লাহ। আপনাদের মসজিদের জন্য কিছু আপনাদেরকে কথা বলি। দেখুন, এত বড় কমপ্লেক্স, এত বড় মসজিদ তৈরি হয়েছে আপনাদের টাকায়। এই যে প্রতি জুমাবার শুধু স্টাফ কোয়ার্টার বাসী নয়, আমি জানি অনেক মানুষ আমারে ফোন দেয়, বিভিন্ন এলাকা থেকে দূর থেকে লোক আসে যে হুজুর আপনি কোরআন থেকে সুন্নাহ থেকে কথা বলেন, অনেক দূর থেকে কোরআনের আকর্ষণে চলে আসে হুজুর। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে welcome জানাই, ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর মসজিদ তৈরি আছে আপনাদের টাকায়। এই দেখেন ফ্যান চলছে, এসি চলছে, কারেন্ট বিল প্রতি মাসে দিতে হচ্ছে। কে দিচ্ছে? সরকার দিচ্ছে? এমপি দিচ্ছে? আপনারা দিচ্ছেন। আপনাদের পকেটের টাকায় এত সুন্দর মসজিদ তৈরি হয়েছে গোটা বিশ্বে, গোটা বাংলাদেশে। ঠিক নেবে ঠিক ভাইরা? কিছু ফ্যান নষ্ট হয়ে গিয়েছে ওপর তলা, তো কিছু ফ্যান লাগবে, মোটামুটি 25টা ফ্যান লাগবে। আমাদের মসজিদের সভাপতি সাহেব তিনি বললেন, তো ইনশাআল্লাহ 25টা ফ্যান এর জন্য আপনাদের কাছে আজকে আবেদন করব। কে আছেন যে হুজুর আমি 25টা পারবো না, আমি 10টা পারবো, 5টা পারবো, একটা পারবো, দুটা পারবো, কে আছেন ইনশাআল্লাহ? একটু খুশি খুশি আপনারা বললে একটু ইনশাআল্লাহ খুব ভালো হয় আর কি। ইনশাআল্লাহ কে আছেন যে হুজুর 5টা ফ্যান দেবো ইনশাআল্লাহ? কে আছেন ইনশাআল্লাহ? দুইটা। ভাইয়ের নাম? জি সজীব ভাই, দুইটা ফ্যান মাশাআল্লাহ। কমিটির কোনো ভাই থাকলে একটু নামটা লিখলে ভালো হয়। আর পেছনে কি আছেন ভাই, কি হাত তুললেন? কয়টা ভাই? একটা। কি নাম? বাকিবিল্লাহ সাহেব দাঁড়ান দাঁড়ান, মেহেরবানি করে যে যা বলে একটু লেখেন। মাশাআল্লাহ। ওই পাশে কে হাত তুলছেন? কয়টা? দুইটা। মাশাআল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো। নামটা লেখেন। জি ইনশাআল্লাহ বলেন দুইটা। আমার প্রাণ প্রিয় হাজী সাহেব উনি দুইটা ফ্যান, এদিকে লেখেন। বীর মুক্তিযোদ্ধা, ইসলামের যোদ্ধা, ও যে বসে আছে।
জি মাশাআল্লাহ, এখানে কয়টা? একটা। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি খুশি খুশি নাম লেখান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর কি আছেন? জি মেহেরবানি করে যে যা পারেন, এমন না জুলুম না যে পাঁচটা দিতেই হবে, না না, আমি আল্লাহর জন্য দিচ্ছি, মানুষকে দিচ্ছি না, আমি আল্লাহর ঘর দিচ্ছি, আলহামদুলিল্লাহ। জি মেহেরবানি করে বলেন ইনশাআল্লাহ, সবাই শামিল থাকার চেষ্টা করেন, কারণ একজনই যদি সব ফ্যান দিয়ে দেয় তাহলে মানুষগুলো, অন্যান্য মানুষগুলো মাহরুম হবে। ইনশাআল্লাহ সবাই মিলে দেন ইনশাআল্লাহ। জি কি আছেন এদিকে? আলহামদুলিল্লাহ।